হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেছি তখন হচ্ছে সাতটা দশ। উঠে ফ্রেশ হলাম। শুনুকে তুলতে তুলতে আজকে নাজেহাল, ঘর থেকে তুলে নিয়ে বারান্দায় গেছি, ও গিয়ে স্ল্যাপে শুয়ে পড়েছে। এই জাস্ট উঠলো, ওখান থেকে উঠে মনে হয় কলে গেছে ব্রাশ করতে। রেডি তো হয়ে রয়েছে, কিন্তু বাইরে হচ্ছে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মানে মোটামুটি বেরোলে ভিজে যাবো ওরকম। তো সাইকেল নিয়ে মনে হয় না যেতে পারবো, হেঁটে হেঁটেই যেতে হবে। এই দেখো একদম ঝিরিঝিরি হচ্ছে, দেখা বোঝা যাচ্ছে ওই যে, হ্যাঁ সাইকেল চালিয়ে যেতে পারবো না। শুনুকে রেনকোট পরালেও আমি ভিজে যাব, হেঁটেই যেতে হবে ফ্যামিলি ছাতা নিয়ে। শুনু ব্রাশটা করে আসলে বেরিয়ে যাব। চোখে কি ঘুম ঘুম পাচ্ছে, ঘুমটা ঠিক পোষায়নি। ব্রাশ কোথায়? সকালবেলা উঠলে না দেখবে, মানে সকালবেলা ওঠার সময়টা একটু কষ্ট হয়, এবার উঠে গেলে ঘুমটা ভেঙে গেলে আর অসুবিধা হয় না, বেশ ফ্রেশ লাগে, কিন্তু ওঠাটাই তো কষ্ট। এই সকালবেলা সাতটার সময় উঠতে ইচ্ছা করে না। হলো রে, সকালে ওকে তোলা মানে যুদ্ধ যুদ্ধ। একদিন সপ্তাহে উঠবে তাই কি কষ্ট। আটটা বাজতে যা দশ মিনিট বাকি বলো, হেঁটে যেতেও তো সময় লাগবে দশ পনেরো মিনিট, কে বলবে ওকে। তো ভিডিওটাকে স্কিপ করো না, ওরা দেখতে থেকো সারাদিন কীভাবে দিনটা কাটাই। একটু কমেছে, ওই জন্য সাইকেলটাই নিয়ে গেলাম। আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, হেঁটে যেতে অনেকটা লেট হয়ে যাবে, ওই জন্য সাইকেল নিয়েই বেরোবো। আমি গেটটা দিয়ে নিই। কাজ বাজ হয়ে গেছে, সবজি এনেছে কালকে রাত্রে, তো সেগুলো আর রাখা হয়নি ফ্রিজে। এখন সবজিগুলো রাখবো, রেখে শুনুকে আনতে যাব। সাড়ে নটা বাজতে যায়, তার মধ্যে আসার সময় আমাদের এই গলিতে ঢুকবো, ওই জায়গাটা না বৃষ্টি তো, আর একটু ঢাল টাইপের স্লিপ কাটছে, আর সাইকেল নিয়ে ঢ্যাপ করে পড়েছি, লেগেছে পায়ে হাতে, আবার এই চুড়িটা পুরো ভেঙে গেছে, এখান দিয়ে ভেঙে গেছে। কি বলবো, ভয় পাচ্ছিলাম ঢোকার সময় যে স্লিপ কাটে যদি, ভাবতে ভাবতে তাই হলো, যেটা ভাবলাম সেটাই হলো। বাজার তো অনেক কিছু এনেছে, এই যে বেগুন, এই বেগুনগুলো দেখতে ভালো লাগে কিন্তু দূর খেতে ভালো লাগে না। আমি তো অবশ্য বেগুন খাই না, খাবে একজন মানুষ, চারখানা বেগুন এনেছে বল।
কাঁকরোল, থোর, বলো সহ্য হয়? পটল, আবার একটা লাউ মনে হচ্ছে না, পেঁপে, কুমড়ো। বাহ, লাউটার অবস্থা দেখো, ছোট্টখাট্ট লাউ না এটা, ও সরি চাল কুমড়ো। আমার চাল কুমড়ো লাউ এগুলো কী বলো ওটাকে, চিংড়ি মাছ ছাড়া খেতে ভালো লাগে না, শুধু শুধু বিচ্ছিরি লাগে। আর কি আছে, টমেটো। ইস, কুমড়োর ভেতর থেকে দেখো কি অবস্থা, কুমড়োর গায়ে লেগেছে। কবে সেই কচুর কাঠি এনে রেখেছে, চিংড়ি মাছের অভাবে খাওয়া হচ্ছে না, চিংড়ি মাছই আনছে না মাছআলা। আমার না কি যে ঘুম পাচ্ছে, চোখ একা একাই মনে হচ্ছে যেন বন্ধ হয়ে যাচ্ছে, এত ঘুম পাচ্ছে। আজকে তো নিরামিষ, ভাবছি পটল আলুর তরকারি করব, আর কি করব। নিরামিষের না অনেক পদে রান্না হয়, কিন্তু কি বলতো ওগুলো অনেক সময় সাপেক্ষ, ট্রাই করলে করাই যায়, কিন্তু ওই অতক্ষণ ধৈর্য ধরে রান্না করো ভাল লাগে না। শর্টকাটে যত হয় সেটা করাই ভালো। থোরটা মনে হচ্ছে না তো ভালো হবে না, মানে শক্ত হবে। আগের দিনে থোরটা হেবি কচি ছিল, এই থোরটা মনে হচ্ছে না ভালো হবে, বুড়ো হয়ে গেছে। যাই হোক রেখে দিই, রেখে রেডি হয়ে সোনাকে নিয়ে আসি। তোমাদের দাদা তো নাক টেনে ঘুমোচ্ছে, এসে চা করে খাবো, খেলে একটু রিফ্রেশ লাগবে। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এসে শুনুকে দুধ গরম করে দিলাম, ও দুধ খেলো। আমি ওখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত প্রায় ফুটেও গেছে। আর তোমাদের দাদাকে এসে তুললাম, ওর তো ঘুম মোটে ভাঙে না, এত ঘুম। উঠলো স্নান টান করে এই আসলেন, আর এই যে চা করে নিয়ে এসছি। ভিআইপি মানুষ, দশটা সাড়ে দশটার আগে ঘুম ভাঙে না, কোনোদিনও দশটার আগে উঠবে না, ভূত ভবিষ্যৎ, নাহলে ওই সাড়ে দশটা। সাইকেল নিয়ে পড়ে গেছি আসার সময়, এত জোরে হাতে লেগেছে, হাতটা ব্যথা করছে। দোলনদের বাড়ির ওখানে স্লিপ কেটেছে সাইকেলটা।
তুমি সাইকেল চালাতে পারো, তুমি ওই স্কুটি চালাবা কি করে?
হ্যাঁ সাইকেল চালাতে পারি না, ওখানটা কেমন শ্যাওলা দেখেছো তুমি?
হ কি হ
ওরা জল ফেলে ফেলে কেমন করে রাখে। আগের দিন আমি তো নয় ঠিক আছে পারি না, আগের দিন ওই লোকটা পড়লো কি করে স্কুটি নিয়ে, এই যে সাত নম্বর গলির মুখে যে লোকটা, উনি পুরো স্কুটি নিয়ে দাম করে পড়েছে ওই শ্যাওলার মধ্যে, চাকা পুরো স্লিপ কেটে গেছে পুরো।
কোন লোকটা?
ঠিক আমি আজকে যেখানে পড়েছি উনিও ওখানেই পড়েছে। ওই জায়গাটা ঢাল, আর তার মধ্যে ওরা জল ফেলে পুরো শ্যাওলা করে রাখে। আজকে আবার বৃষ্টি হয়েছে, পা দিয়ে হেঁটে যাচ্ছি তাই পা স্লিপ কাটছে।
পুরো হাতের এই চুড়িটাও বেড়ে গেছে এমনভাবে পড়েছি। ভাগ্যিস আমার পা মা লাগেনি জোরে, হাতটাতে একটু লেগেছে।
মনে পড়েনি?
মনাকে দিয়ে আসার সময় যখন দিতে গেছিলাম তখন ভাগ্যিস আমার বেশি জোরে লাগেনি। আস্তে সাইকেল চালাচ্ছিলাম বলে জাস্ট নিচে পড়ে হাত দিয়ে ব্যালেন্স দিয়েছি, হাতে ঘষা লেগেছে, এই জায়গাটা তো লাগেনি, হাতের এখানে লেগেছে কোনো এর নিচে, আর পায়ে লেগেছে। রান্না তাড়াতাড়ি করে নেবো। চায়ে আজকে চিনি দিইনি। বাহ কি ভালো চা বানিয়েছি, চিনি দিতে ভুলে গেছি চায়। বাহ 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 বাহ, আমি আজকে ভাবছি যে কি যেন একটা দিইনি চায়, মনে করতে পারছিলাম না। কি সুন্দর চা বানিয়েছি, বাহ। তোমার তো কোনো ব্যাপার না, তোমার তো চিনি লাগবে না, তুমি চিনি ছাড়া চা খাও। আমার তো একটু চিনি দিয়ে দিচ্ছে। রান্না শেষের পথে এই যে পটল আলুটুকু শুধু জল দিয়ে একটু ফোটালেই হয়ে যায় কমপ্লিট। আর এখানে এই যে বেগুন ভাজা, কুদলি ভাজা, পাঁপড়, চাটনি, এই হচ্ছে আজকের মেনু। এটুকু হলেই ব্যাস কমপ্লিট। একটা মতো বাজে এখন, দুটোর মধ্যে সব কিছু হয়ে যাবে আশা করি। আজকে আমার পুরো অবস্থা মানে পুরো খারাপ। এখন বাজে পৌনে চারটে, এখন সবাই স্নান করে আসলাম। তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছিলো, দুটোর মধ্যে সব কমপ্লিট হয়ে গেছিলো। কিছু কাচলাম, শুনুর যে ইউনিফর্মগুলো কালকে জমা করে রেখেছিলাম সেগুলো কেচে দিয়েছি। একটু রোদ উঠেছিলো, ভালো ওয়েদারটা ভালো হবে, ভিজিয়ে দিই কেচে ফেলি, শুকিয়ে যাবে। ও বাবা দেখি বৃষ্টি শুরু হলো। তারপরেই যেই কেচে উঠলাম তখন দেখছি বৃষ্টি শুরু হয়েছে। কী আর করবো, কেচে তো ফেলেছি, কিছু করার নেই। তারপরে ভাবলাম কি, যেহেতু দুটোর মধ্যে তাড়াতাড়ি আমার রান্নাবান্না সব কাজবাজ হয়ে গেছে, সিঁড়ির ঘরটা ভীষণ নোংরা হয়েছিল, সেই যে কাজ হয়েছে সব জিনিসপত্র এক্সট্রা যা ছিল ওখানে জড়ো করা ছিল, হয়তো তোমরা আগে দেখেছো, ওই জায়গাটায় ভীষণ নোংরা ছিল, নারকেল গাছের পাতা টাতা দিয়ে জমা করা ছিল। তাই ভাবলাম যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে, অনেক দিন ধরে ভাবছি ওই জায়গাটা পরিষ্কার করবো, কিন্তু করা আর হচ্ছে না। তারপরে ওই বারান্দার যে পাঁচিলগুলো ভাঙা হয়েছে সেই রাবিশ রাখা ছিল, পেছনে ফেলা হবে বলে, সেগুলোর জন্য আরও ফেলা হচ্ছিলো না, আরও জায়গা জাম ছিল। তাই ভাবলাম না ফেলি। তো ওই বস্তাকে আমি টেনে সিঁড়ির থেকে নামাতে পারি, ওই বালতিতে করে করে কিছু হাত দিয়ে নিয়ে নিয়ে টেনে টেনে ফেলেছি, পুরো হাত ব্যথা যেন না, হাত এরকম ভাঁজ করতে পারছি না আঙুলগুলো। এবার তো কী করবো, করতে তো হবেই, ফেলে রাখলে হবে না। তোমাদের দাদা তো এইসব কাজের ধারে কাছে আসবে না, ওর এইসব কাজ ওর দ্বারা হয় না, তো ওগুলো আমাকেই করতে হবে, কিচ্ছু করার নেই। ওই করবো করবো করে করিনি, করাও হয়নি, এবার না করলে আর করাও হবে না, ওই জন্য ভাবলাম না করেই ফেলি আজকে, যেহেতু তাড়াতাড়ি কাজবাজ হয়েছে। আর সেই করতে করতে এখন বাজে চারটে, খিদে নাড়ি জ্বলছে। শুনু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি স্নান করতে যাওয়ার আগে শুনুকে খেতে দিয়ে দিয়েছিলাম, তো ওদের তো আজকে পরীক্ষা এক্সামের, তো ওই জন্য ও একটু পড়ছে।
আর আমি এখন খাবো, খিদে মানে কী যে কষ্ট হচ্ছে বলে বোঝানোর মতো নয়। তো এখন খাবো, খেয়ে উঠতে উঠতেই ধরো সাড়ে চারটে, পাঁচটার মধ্যে আবার বেরিয়ে যাবো। ওদের সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটার মধ্যে এক্সাম হবে, তাড়াতাড়ি যেতে হবে। আর বাইরে তার মধ্যে হচ্ছে বৃষ্টি, মোটামুটি ভালোই হচ্ছে, খুব আসতেও না খুব জোরেও না, বেশ ভালোই হচ্ছে। ওই ফ্যামিলি ছাতা নিয়েই যেতে হবে, কিচ্ছু করার নেই। শুনুকে রেনকোট পরিয়ে নিয়ে যাবো, আজকে তো যেতেই হবে যেহেতু এক্সাম। তো এখন আগে খেয়ে নিই, আমি আর পারছি না। আমি ঘরে এসে শুনুকে একটু কোমরটাকে পাড়ালাম, এত যন্ত্রণা করছে। বেরিয়ে তো পড়েছি রেডি হয়ে, বৃষ্টি মনে হচ্ছে জোরদার একটা নামবে আগের দিনের মতো, বিশাল অন্ধকার করেছে, বিশাল। মোটামুটি হচ্ছে, জানি না আগের দিনের মতো দুর্ভোগ ভুগতে হবে কি না।
মা দেখো কত উঠে গেছে। মা দেখো খালের জল কত উঠে গেছে।
হ্যাঁ, খালে দেখো আমাদের জল পুরো টুবু টুবু, এত জল। ডান্স ক্লাসে এসে অনেকক্ষণ বসেছিলাম, তো এখন প্রায় ধরো ওই সাড়ে ছটার মতো বাজে। তো শুনু এই জাস্ট এক্সাম দিয়ে বেরোলো, আর এক্সামের ওখান থেকে ম্যাম একটা লজেন্স আর একটা বিস্কিট দিয়েছে, ওটাই খাচ্ছে। বাড়ি এসেছি তখন বাজে আটটা, এখন বাজে সাড়ে আটটা। বাড়ি এসে ফ্রেশ হলাম, গা হাত পা এত ব্যথা বলে বোঝাতে পারবো না, বসলে না আর উঠতে পারছি না, কোমরে টান লাগছে। আর সেরকম হাতটা, ডান হাতটা ব্যথা, একটা সাইকেল থেকে পড়ে গেছি সেই একটা ব্যথা হয়েছে, তার মধ্যে এই বস্তা টস্তা টেনেছি, হাত ভীষণ ব্যথা। খিদে পেয়েছে, তারপর ভাবলাম কি খাবো, সুজি রয়েছে কতটা ঘরে, তো ওই দিয়ে একটু সুজি বানিয়ে নিয়ে আসলাম। এই যে সুজি নিয়ে এসেছি, গরম পুরো, খেতে পাচ্ছি না। আর শুনুকে নাচের ওখান থেকে একটা বিস্কুট দিয়েছিল, ওই বিস্কুট খেয়েছে, কেক খেয়েছে। আসার সময় ওই স্টেশন হয়ে এসেছিলাম, স্টেশনে একটু দরকার ছিল, তো ওই নিরামিষ দোকানটা থেকে ওই চাপ কিনেছিলাম। কী চাপ যেন বললো এগুলোকে, মোগলাই চপ, ওই চাপ না চপ, ওই মোগলাই চপ কিনেছিলাম, ওই খেতে খেতে এসেছি।
মোগলাই।
তো ওই সুজি খাবে একটু, আমি খাবো। ভাত একেবারে বসিয়ে দিয়েছি, কারণ একবার না বসলে আর উঠতে ইচ্ছা করবে না। একবারে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে নিশ্চিন্ত। আর দুপুরে তো সব তরকারিই রয়েছে, আমার ইচ্ছা করছে না রুটি করি, ভেবেছিলাম রুটি করব, তো আমার আর শরীরে দিচ্ছে না আজকে রুটি করার মতো। ভীষণ টায়ার্ড লাগছে, ভীষণ, সেই লেভেলের গরম।
The sun set in the east.
সুজি খেতে বেশ ভালো লাগে। Sets in the west, অস্ত দিয়া কোন দিকে? পূর্ব দিকে। ওয়েস্ট মানে পশ্চিম দিক, ওয়েস্ট। খেয়ে নি, ওকে পড়াগুলো করাই। কালকে আবার সকালে আন্টি আসবে, ওই আগের দিন ছুটি হয়েছে, কী বার যেন ছুটি হলো না, বৃহস্পতিবার না কী বার, সরি বৃহস্পতিবার কেন বলছি, মঙ্গলবার। ওই মঙ্গলবারে পড়াটা কালকে পড়িয়ে দেবে বলেছে, ওই জন্য পড়াগুলো পড়িয়ে দিচ্ছি। খাটের অবস্থা দেখেছো? এই দেখো এই মাথা থেকে এই মাথা জামা কাপড় দেওয়া, একটা জামা কাপড় শুকোচ্ছে না, কী করবো? ওই জন্য এখানেই মেলে রেখেছি, কিছু করার নেই। মেলার জায়গা যেহেতু নেই, কী আর করা যাবে। আজকে সিঁড়িটা পরিষ্কার করেছি তো, কালকে গিয়ে ওই সিঁড়ি ওখান থেকে একটা দড়ি বাঁধবো, নাহলে আর জামা কাপড় মেলার জায়গা হচ্ছে না। দুটো দড়ি কিনে নিয়ে আসবে তো, ওই দড়িটা তো ছিঁড়ে গেছে, লাইলনের দড়িগুলো, এই পাশে একটা টাঙাবো, এই পাশে একটা টাঙাবো, তাহলে অন্তত মেলার জায়গা হবে। কত কাছাকাছি রয়েছে জানো, টানা বৃষ্টি হচ্ছে বলে কাচতেও পারছি না। ওয়েদার আপডেট দেখলাম রাত থেকে তো ভারী বৃষ্টির কথা বলছে। ভেবেছিলাম কালকে সব কাছাকাছি করে মাথা টাথা ঘষবো, কিন্তু যা ওয়েদার, যদি বৃষ্টি হয় টানা তাহলে তো আর হবে না কালকে। দেখা যাক সোমবার কি হয়, নয় সোমবার করব। কবে বৃষ্টি কমবে কে জানে, রোববার অবধি তো হবে বলছে। চারিদিকে কি অবস্থা, বন্যায় সব ভেসে যাচ্ছে, মানে দেখলেও না খারাপ লাগে। মানে দেখো একটার পর একটা না লেগেই রয়েছে, মানে ছাড়ছে না মোটে এবছরটা। মানে শেষের দিকে এসে খুব বাজে পরিস্থিতি। বাংলাদেশ তো অর্ধেক ডুবে গেছেই, তারপরে তোমার এদিকে আমাদের ত্রিপুরা, আসাম এই সাইডটাও খুব বাজে পরিস্থিতি। মানুষের যে কি দুরবস্থা বলার মতো না। একটার পর একটা ক্রাইসিস হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, ভগবান জানে যে কী হচ্ছে। ভালো লাগে না, কত অসহায় মানুষ হয় কীভাবে কাঁদছে। আর এত পরিমাণে জল, বাবা পুরো একতলা বাড়ি ডুবে গেছে, এত জল, মানে ধারণার বাইরে। এই তিস্তা নদীর যে বাঁধ, ওখানে আমার মাসিরা একটা টাইমে থাকতো, তো আমি মাধ্যমিক দিয়ে গেছিলাম একবার, ওই তিস্তা বাঁধে গেছিলাম। ফারাক্কা বাঁধের ওপর দিয়েই তো যেতে হয় শিলিগুড়ি যেতে, ওদের জলপাইগুড়ি জংশন পার করে তারপর নামতে হয়, ধূপগুড়িতে ওদের বাড়ি ছিল। সত্যি মানে কি বলবো, ওখানকার মানুষদের যে কী কষ্ট। আমার মাসিদের বাড়ি জানো না, মানে কি বলবো, ওদের ওই চর জমিতে জমিতে বাড়ি করা ছিল তো, তো ওই তিস্তার জল তো ছাড়ে, এবার ওই তিস্তার জলের ছাড়াতেই ওদের বাড়ি থেকে বলবো অনেক কিছুটা দূর, কিছুটা দূর বলতে অনেকটাই দূর, মানে ধরো হেঁটে যেতে নদী দশ মিনিটের ওপরে লাগে, এতটা ডিস্টেন্সে নদী ছিল। সেই নদী এরকম জল, তিস্তার জল ছেড়ে পুরো ওদের বাড়ি সমেত পুরো নদীতে চলে গেছে। ওরা চোখের সামনে দেখেছে ওদের বাড়িটা আস্তে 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 করে চলে যাচ্ছে নদীর ভেতরে। কতটা খারাপ লাগে। আগে ওরা ওখানে থাকতো, তারপরে ওরকম হয়ে যাওয়ার পর ওরা এখানে চলে এসছে। মানে সত্যি চোখের সামনে যদি কেউ নিজের একটু একটু তৈরি করা, মানে একটু একটু দিয়ে একটা বাড়ি তৈরি করে, সেটা যদি চলে যেতে দেখে, নদী হয়ে যেতে দেখে, কতটা খারাপ লাগে। যাদের হচ্ছে তারাই বুঝতে পারছে যে কী পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যাচ্ছে। কতজন গর্ভবতী, কতজন অসুস্থ, বৃদ্ধ, ছোট দুধের বাচ্চা, সব কীভাবে অসহায় হয়ে রয়েছে।
উফ, কত রকমের যে সমস্যা মানুষের জীবন থাকতে পারে। হ্যাঁ, সমস্যা ছাড়া মানুষের জীবন নেই। শুনু ওই ঘরে চলে গেছে খেয়ে দে। কালকে তো রবিবার, আন্টি মেসেজ করলো, আন্টির একজন রিলেটিভ এসছে বাড়িতে, তো কালকে আসতে পারবে না, বললো পরে পড়িয়ে দেবো। ঠিক আছে, সোমবার দিন সকালে আসবে। সোমবার তো জন্মাষ্টমী, ছুটি আছে স্কুল, তো বলে তাহলে সকালে এসে পড়িয়ে দেবো। ভালোই হলো, কালকে দিনে একটু রিল্যাক্স থাকতে পারবো, একটু ঘুমোতে পারবো। আমার খুব খারাপ লাগছে শরীরটা, মানে ওই বস্তা টেনে আমার হাত এত ব্যথা, সেরকম পায়ে ব্যথা করছে, মানে মাথা টাথা এখন দেখছি যন্ত্রণা শুরু হচ্ছে আস্তে আস্তে। ভয় লাগছে যে আবার জ্বর না আসে, যেহেতু ওই যখন রাবিশগুলো ফেলছিলাম তখন না বৃষ্টি হচ্ছিলো ঝিরিঝিরি, আর জলে পুরো ভিজেছি বৃষ্টির জলে। তো আবার আগের দিনের মতো যদি হয় তাহলে তো হয়েছে কাজ। দেখা যাক কী হয়, সকালবেলা হোক তারপর দেখছি। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো, সাপোর্ট করতে থেকো। Tata, good night.